মানিকগঞ্জের বেউথা ঘাটের বিশাল নৌকা বাইচের আয়োজন ১২ বছর পর এই আয়োজন করা হয়, যেখানে উত্তরবঙ্গ থেকে শুরু করে দেশের অনেক বড় প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে। এই এক বিশাল অবস্থা, যেখানে অন্তত লক্ষ দর্শকের আগমন। নদীর পাড়ে, ব্রিজে, রাস্তায়, ছাদে, গাছে যে যেভাবে পারছে উপভোগ করছে, যেন তিল ধারণের ঠাঁই নেই। আপনার স্পটে গিয়ে এই নৌকা বাইচ দেখার সুযোগ না হলেও ভিডিও থেকেই উপভোগ করতে পারুন।
ব্যাপার হিসেবে যেমন বলরামপুর, নাগরপুর, টাঙ্গাইলের এই
আর এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাতিজা এগিয়ে যাচ্ছেন দুর্বাকে আরো একবার নিজেদের প্রতিজ্ঞা করছি। আনন্দ করবেন, কিন্তু কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা অংশগ্রহণ করতে যাচ্ছে কাতাতরি আনোয়ার হোসেন এমপি, তিনি তার।
এই বাইচ কিন্তু মেলায়ও পরিণত হয়েছে। সন্দেশ, লাড্ডু সহ নানা মিষ্টান্ন আইটেম, আইসক্রিম, খেলনা সহ হরেক রকমের পণ্যের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। বাংলার নদীমাতৃক ঐতিহ্যের সবচেয়ে বড় প্রাণবন্ত উৎসবের নাম নৌকা বাইচ। মানিকগঞ্জের বেউথা কালিগঙ্গা নদী আজ যেন উৎসবের মিলন মেলা। দুই তীরে হাজারো মানুষের সমাগম, মাঝিদের কণ্ঠে সারি গান আর নদীর বুকে ছুটে চলা বৈঠার শব্দে মুখরিত পুরো পরিবেশ। ১২ বছরের দীর্ঘ বিরতির পর আবার আয়োজন করা হয় এই নৌকা বাইচের। ছিপা, খেল্লা, ছান্দি, গয়টা বিভিন্ন ধরনের নৌকা এসে যোগ দিয়েছে প্রতিযোগিতায়। প্রতি বৈঠার টান যেন দর্শকের হৃদয় স্পন্দনকে ছুঁয়ে যায়। বাইচ চলাকালে মাঝিরা সঙ্গীত, সারি গান গায় এবং বৈঠার ছন্দে তা উৎসবমুখর পরিবেশ গড়ে তোলে। অনেক নৌকায় আবার দেখা মেলে ঢোলের, এবং ঢোলের তালে তালে মাঝিরা বৈঠা পায়। এই এক অন্যরকম সৌন্দর্যতা। গত ২৩শে আগস্ট শনিবার কালিগঙ্গা নদীতে অনুষ্ঠিত হয়েছিল এই বাইচ। নদী দূষণ রোধ করি, নির্মল বাংলাদেশ গড়ি এই প্রতিপাদ্যে আয়োজিত হয় এই উৎসব। প্রায় ২৯ থেকে ৩৫টি নৌকা এই বাইচে কয়েকটি পর্বে ভাগে অংশ নেয়। বিভিন্ন বিভাগের বিজয়ীদের জন্য দেওয়া হয় রেফ্রিজারেটর, টিভি, মাইক্রোওয়েভ আর চ্যাম্পিয়ন দল পায় মোটরসাইকেল।
পাবনার প্রামাণিক ব্রাদার্সের শেরেবাংলা নৌকা চ্যাম্পিয়ন হয় এই আয়োজনে। শুধু প্রতিযোগিতা নয়, এটি হয়ে উঠেছে মানুষের আনন্দ, মিলনমেলা আর বাংলার ঐতিহ্য রক্ষার প্রতীক। জয়ের আনন্দে কেউ পায় রেফ্রিজারেটর, টিভি কিংবা মোটরসাইকেল, কিন্তু আসল বিজয় তো এই নদীর বুকেই, যেখানে জেগে ওঠে হাজার বছরের লোকজ সংস্কৃতি, যেখানে বাঙালির প্রাণ মিশে আছে বৈঠার ছন্দে, যেখানে আছে নদী আর মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ক। এটাই বেউথার নৌকা বাইচ, এটাই বাংলার চিরন্তন ঐতিহ্য। কেমন লেগেছে এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ জানিয়ে দিতে পারেন কমেন্টে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।